সেনাবাহিনী যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিছু একটা করে ফেলতে পারে, কারণ আপনি জানেন যে সেনাবাহিনীর ভিতরে কিন্তু মারাত্মক আতঙ্ক, এবং অনেকেই বলছেন যে কোনো সময় সেনাবাহিনী হয়তো ক্ষমতা নিয়ে নিতে পারে, সেই ইস্যুকে সামনে নিয়ে ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলা হতে পারে বলে অনেকেই বলছেন। এ বিষয়ে কিছু তথ্য আছে কিনা বা এ বিষয়ে কিছু বলবেন?
আসলে ডক্টর ইউনূসকে চলে যেতে হবে তা উপদেষ্টাদের কথাই বোঝা যায়। এদের আপনি সিনিয়র উপদেষ্টা বলেন আর ওই জুনিয়র উপদেষ্টা বলেন, আমার জাতীয় ভাতিজা বলেন, সবার মুখের বাণীগুলো শুনবেন। কেউ বলতেছে আমরা তো চলে যাচ্ছি, তারা তো জানে চলে যেতে হবে, তাদের তো চলে যেতেই হবে, সুতরাং তারা তো ভয়ে থাকবে। আপনিও জানেন, আমিও জানি, আমরা যারা খোঁজ খবর নেই যে ক্যান্টনমেন্টের ভিতরে একটা অস্থিরতা বিরাজ করতেছে, এটা আমরা সবাই জানি, তাই না? এটা এখন ওপেন সিক্রেট যে ক্যান্টনমেন্টের ভিতরে দুইটা পক্ষ তৈরি হয়েছে, সচিবালয় এক পক্ষ, সচিবালয় সরাসরি এক পক্ষ, আর ক্যান্টনমেন্টের ভিতরে দুই পক্ষ পয়দা হয়েছে, এবং এগুলো নিয়ে একটা অস্থিরতা সারা দেশে বিরাজ করতেছে। বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের বাইরে, বাংলাদেশে যত না মিটিং হয় তার চেয়ে বেশি মিটিং হয় বাংলাদেশের বাইরে, শুধু ভারতে না, ভারতের বাইরেও নিয়মিত মিটিং হচ্ছে, প্রতিদিনই মিটিং হচ্ছে, হয়তো বা প্রতি ঘন্টায় হচ্ছে, আমরা তা জানি না, কিন্তু আমরা যেগুলো জানি সেগুলো প্রতি ঘন্টাতে বাংলাদেশ, Sheikh Hasina, আওয়ামী লীগ, নৌকা মার্কা, নির্বাচন, Dr Yunus, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ যে পাকিস্তানের মতো একটা জেহাদি স্থান হয়ে যাচ্ছে, এই সকল বিষয়ই এখন সারা পৃথিবীতেই এখন আলোচনার বিষয়। আলোচনার বিষয় ছিল এই আফগান পাকিস্তান যুদ্ধের কারণে বাংলাদেশটা এখন আলোচনায় দ্বিতীয় নাম্বার আছে, কিন্তু আলোচনায় ছিল, আছে এবং থাকবে। তো যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। এরা মনে করতে পারে যে ইউনূসকে সরিয়ে নতুন একটা টিম গঠন করে তাদের মতো করে একটা নির্বাচন দেবে, হতে পারে, অস্বাভাবিক কিছু না। আতঙ্ক তো হবেই, কারণ হচ্ছে এই আতঙ্ক কার জন্য? জয় বাংলা স্লোগান আমাদের জন্য উদ্দীপনা, কিন্তু যারা বাংলাদেশ বিরোধী, যারা একাত্তর বিরোধী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশের সংবিধান বিরোধী, তাদের তো জয় বাংলা স্লোগান শুনলে খারাপ লাগবেই। যারা পাকিস্তানের পক্ষে ছিল, আছে এবং থাকবে, যারা পাকিস্তানের পক্ষে রুহানি সন্তান, যাদের বাপদাদারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, তাদের সন্তানদের তো কষ্ট হবেই, কারণ তাদের পরাজয়ের ধ্বনি হচ্ছে জয় বাংলা। এই পাকিস্তান বাহিনীর এবং তাদের দোসর এবং তাদের গোলাম এদের এবং তাদের চেলাবেলাদের তো সাধারণত জয় বাংলা স্লোগান তাদের খারাপ লাগবে। সেই জন্য যখন জয় বাংলা স্লোগান থেকে বলে এক কনসার্টে দিয়েছে, সারা বাংলাদেশে জয় বাংলা ধ্বনিতে মানে ধ্বনিতে বন্যা বয়ে যাবে বাংলাদেশে। বাংলাদেশে ঠেকাতে পারবে? কয় জায়গায় তারা ঠেকাবে? কয়দিন পরে দেখেন বাসে, ট্রেনে, হাটে, মাঠে, ঘাটে, মসজিদের মাইকে জয় বাংলা স্লোগান আসে কিনা দেখতে থাকেন। দেখা যায় এরা ঠেকাতে পারবে? পারবে না, এরা কোনো অবস্থাতেই পারবে না। শুনেন, 70 দশকে কিন্তু এই আওয়ামী লীগের ভয়ে নির্বাচন দিত না, আইয়ুব খান নির্বাচন দিতে চায় না, কেউ না নির্বাচন দিত না ভয়ে যে কোন সমানের রাজনৈতিক দল ক্ষমতায় আসে, স্পেশালি 70 দশকে আওয়ামী লীগের ভয়ে। সেম কাহিনী চলতেছে এখন বাংলাদেশে, আওয়ামী লীগের ভয়ে নির্বাচন পিছিয়ে দিতেছে, 14 মাস হয়েছে নির্বাচন আলাপ নাই, আবার একটা আলোচনা হচ্ছে হবে কি হবে না, সে আলোচনা সেখানে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না। এইভাবেই তারা 70 দশকের মতো এখনো ভয় পায়। 70 দশকে কি হয়েছে, নির্বাচন যখনই দিয়েছে ফলাফল কিন্তু উল্টো হয়ে গেছে।
তৎকালীন বঙ্গবন্ধুর আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ জয় লাভ করে। এইবারও দেখবেন তাই ঘটবে যখনই এই ইলেকশন দেওয়া হবে। এরা ক্ষমতায়, এরা বিদেশি শক্তির ক্ষমতার কাঁধে চড়ে এসে এরা দেশি কিছু সন্ত্রাসীদের, ধর্মীয় মৌলবাদীদের আজকারায় মনে করতেছে যে এরা মনে করতেছে আমরা ক্ষমতায় চলে গেছি। নাহলে একটা মৌলবী কিভাবে বলে ভাই, এখন যে কোনো মসজিদ মাদ্রাসায়, এই হাটহাজারী মাদ্রাসা, চরমোনাই পীরের দরবার, এই বাইতুল মোকাররমের যে খতিব যারা আছে বা এদের আশেপাশে কেন্দ্র করে যারা রাজনীতি করে, এরা মনে করতেছে তারা না জানি কি হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষই এখনো অসাম্প্রদায়িক, এখনো বেশিরভাগ মানুষ গণতান্ত্রিক। সুতরাং তারা চাইলেও সেটা হবে না। তারা যে কারণে এগুলো করতেছে, তারা মনে করেছে আমরা ক্ষমতায় চলে গেছি। এই যে তাদের ভাব, বিদেশি শক্তি এবং দেশি সন্ত্রাসী মৌলবাদী যে যে রাজনীতি যারা করে, তারা যে মনে করতেছে তারা ক্ষমতায় এই বুঝি চলে গেছে, ইলেকশন হতে দেন, দেখেন কি হয়। এরা যতই চেষ্টা করুক জয় বাংলাকে ঠেকিয়ে রাখতে পারবে না। এরা যতই ওয়াজ করুক, এরা যতই ওয়াজ করুক, এদের তো ওয়াজ ওয়াজ বলতে তো কিছু নাই। আসলে তো ওয়াজ ছিল তাদের আসলে মওদুদীবাদ প্রচারের কেন্দ্র। আজকাল তো মসজিদে, অ্যাকচুয়ালি মসজিদে এরা নামাজ পড়তে যায় না, এরা যায় সেখানে রাজনীতি করতে। মসজিদ বানিয়ে ফেলেছে পার্টি অফিস।
আপনি
একদিন আমি 7 মাস 8 মাস আগে, 7 মাস আগে 8 মাস আগে বলেছিলাম যে আফগানিস্তানে হামলা করবে পাকিস্তান আমেরিকার ডলারকে, এবং সেটা ঘটে গেছে। এটা ভুলে গিয়েছিলাম, আমার দর্শকরা মনে করে দিয়েছে। আর আপনি ঠিকই বলেছেন, আমি বলেছি তো, এই যে এনসিপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, এমন মায়ের এরা খাবে, এটা আমি বারবার বলে আসছি। এগুলো ভিডিও এখন আপনি পাবেন কোথাও না কোথাও। আমি বলছি এরা এমন মায়ের খাবে বিএনপির হাতেই, আওয়ামী লীগ লাগবে না। আওয়ামী লীগ যখন আসবে, এরা তো হয় আওয়ামী লীগের পায়ে কদম মুচি করে আওয়ামী লীগ হয়ে যাবে, আবার সে বলবে আমার বাপ দাদা 14 গোষ্ঠী আওয়ামী লীগ ছিল বলে আওয়ামী লীগ হয়ে যাবে। তখন আপনাকে আমাকে বলবে, দেখেন কি কি বলে, তখন শুনতে পারবেন। সেটা আর বললাম না তখন কি কি বলবে, ওইটা বললে অনেকে রাগ করবে এখন। তো এরা জানতাম এরা মায়ের খাবে। এবং দেখুন আরো এদের করুণ পরিণতি আপনি দেখতে পারবেন, এদের করুণ পরিণতি হবে। এরা তো মনে করতেছে চাল চালায় ক্ষমতায় চলে যাব, তফসিলটা শুধু ঘোষণা করতে দেন, আগেই তো জুতা খাইছে। মৌলবীরা এদের ধরে পিটাবে। কয়দিন আগে আমাদের পরিবেশ উপদেষ্টা আপা বলেছেন তিনি সেফ এক্সিট নেবেন না, তিনি দেশেই থাকবেন। এখন উনি বলার পর পরই দেখলাম আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তিনিও বলতেছেন সেফ এক্সিট তিনি নিবেন না, দেশেই থাকবেন, ইত্যাদি ইত্যাদি। এগুলো বলার কারণ কি? কয় ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। আরে ভাই, তোমার তো বলে নাই তুমি কলা খাইছ, জিজ্ঞেস করছে ঠাকুর ঘরে কেউ আছো কিনা। এখন সে বলতেছে আমি কলা খাইনি। সে পুরনো প্রবাদ, সে শত শত না হাজার বছরের পুরনো প্রবাদ, সেটাই সত্য হচ্ছে। এদেরকে কে জিজ্ঞেস করছে? জাহাঙ্গীর সাহেবকে কি জিজ্ঞেস করতে গেছে? সেটা অ্যাভয়েড করলে হতো, যে পালাবো কেন, শেষ এক এক্সিট নিবো কেন, এই কথা বললেই হয়। এটা এই প্রশ্ন আসবে কেন? আচ্ছা, আপনার বাড়ি, আপনার ঘর, আপনার ঘরে কি কেউ গিয়ে আমি বলবো, আপনার বাসাতে গিয়ে আমি কি বলবো আপনি এই বাসা ছাড়ে দিচ্ছেন কবে, পালাচ্ছেন কবে, আমি বলবো? এটা তো প্রশ্নই আসে না, কারণ বাসা আপনার। এই দেশকে যদি আপনি ভালোবাসেন, আপনি দেশের জন্য কিছু করে থাকেন, তাহলে ভয় কিসের? পালানোর কি আছে? এত ভয় কিসের? এখন কেন এত ভয় পায় তারা? এই কথাগুলো বের হয়ে আসা মানে কি, এদের মধ্যে একটা ভূমিকম্প সৃষ্টি হয়ে গেছে। কারণ সেনা ক্যান্টনমেন্টে যখন আপনার অস্থির হয়ে গেছে ক্যান্টনমেন্ট। তো এরা ঠিক আছে কার কারণে? বাংলাদেশের সেনাবাহিনীরাই তো এদের অপ্রিয় হলেও সত্য। বুদ্ধিজীবীরা তো তাদের জান জবান এবং ভাতের চিন্তা আছে, আমার কোনোটারই চিন্তা নাই, আমি কোনোটারই চিন্তা করি না, ভয় পাই না, ঠিক আছে? আমি যে কোনো অবস্থায় আমি টিকে থাকতে পারি। তো এই আমাদের বুদ্ধিজীবীরা তো সত্যটা বলবে না যে সেনাবাহিনী এদের ক্ষমতায় বসিয়ে রেখেছে। এই অপ্রিয় সত্য কথাটা কোনো বুদ্ধিজীবী আমাদের বলবে না, কারণ বললে তাদের চাকরি থাকবে না। এরা শুনেন, ক্যান্টনমেন্টের ইট খুলে নিবে এটা বললে থাকতে পারবে, ক্যান্টনমেন্ট জ্বালিয়ে দিবে বললে থাকতে পারবে, কিন্তু ক্যান্টনমেন্টের আশীর্বাদে, ক্যান্টনমেন্টের দয়ায়, ক্যান্টনমেন্টের ছত্রছায়া এই ইউনূস গ্যাং সরকার, এনজিও গ্রাম সরকার, জামাতি সরকার যে এই মুহূর্তে ঠিক আছে, এটা বললে কিন্তু তারা টিকতে পারবে না, জানে, তাই তারা বলে না আর বলবে না, কারণ ভাসুরের নাম নিতে সবাই ভয় পায়। আমাদের বুদ্ধিজীবীরা হচ্ছে সারা পৃথিবী, বললামই তো, পাকিস্তানের মতো একটি জঙ্গি উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশ, জিহাদিস্তান, যেখানে আপনি বাক স্বাধীনতা নাই, সেখানেও কিন্তু বুদ্ধিজীবীরা দাঁড়ায় বলে, মিলিটারি সমালোচনা করে, মৌলভী সমালোচনা করে। বাংলাদেশে একটা লোকও আপনি পাবেন না স্পষ্ট ভাষায় কথা বলে। বুঝলাম রাজনীতিবিদেরা ভিন্নভাবে কথা বলে, তাদের সবসময় অবস্থান থাকতে হবে রাজনীতিকে কেন্দ্র করে, কিন্তু একজন বুদ্ধিজীবী তো এটা করতে পারে না। আপনি নামগুলো নিতেছেন, একজনও বলে না, কারণ এই জন্য বলে না, তারাও আসলে উচ্ছিষ্টভোগী। এই যে আমাদেরকে বলে আমরা দোসর, আমরা কোন দেশের দালাল, কোন দলের দোসর, এগুলো বলে, আসলে তারাই তা। এই জন্য তারা এগুলো বলতে পারে না। কেন তাদের বলতে এত ভয়? আমি বলতে পারলে তারা কেন বলতে পারে না? কে না জানে যে এই সরকারকে টিকিয়ে, এই এনজিও গ্রাম সরকারকে টিকিয়ে রেখেছে সেনাবাহিনী। ভয় কিসের? ওই যে ভয় একটা, ওই যে তারা নিজেরাই এখন সেফ এক্সিট খুঁজতেছে। কারণ কি? কারণ আমার জাতীয় ভাতিজা যেদিন বলছে যে কেউ কেউ সেফ এক্সিট খুঁজতেছে, তারপরে বললো 5 জন আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছে, তারপরে বললো যে মৃত্যুই একমাত্র সেফ এক্সিট। কিন্তু না, বাংলাদেশে এরা এত অকাম কুকাম অন্যায়, লুটপাট, সন্ত্রাস, বেআইনি কাজ করেছে যে এরা দেশের এত ক্ষতি করেছে যে বাংলাদেশের মানুষ তাদের মৃত্যুর পরেও তাদের সেটাকে সেফ এক্সিট হিসেবে দেখবে না। এই কথাটাও আমার মিলে যাবে। যেমন আমি বলেছিলাম জামাতিরা খুব শীঘ্রই মার খাবে, লাথি উষ্টা খাবে বলেছিলাম। এই যে দেখেন এখনই কিন্তু জুতা মারা তার উপরে শুরু হয়েছে। জুতা না, কয়দিন পরে আর্মি না থাকলে তো আমির হামজারে মুসলমান তৌহিদি জনতাই তাকে পেটাইতো। আপনি দেখতে পাচ্ছেন তো, তৌহিদি জনতাই তাকে পেটাইতো, একটু ছাড় দিত না। কিন্তু ওই যে জানে জামাত করে, তারপরে সেনাবাহিনীর দয়া আছে তাদের প্রতি। আর বাংলাদেশ এবং পাকিস্তানে তো মৌলবাদী রাজনীতিকে পৃষ্ঠপোষকতাই দেয় কয়েকটি বিশেষ দেশের কারণে বাংলাদেশের সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী প্রকাশ্যে, বাংলাদেশের সেনাবাহিনী গোপনে। এই সত্য অনেকে বলতে চায় না, বলতে চায় না কারণ হলো বললাম তাদের জান জবান এবং জীবনের ভয় আছে ইত্যাদি ইত্যাদি। আমার কোনোটারই ভয় নেই, কারণ আমি জানি যে দেশের সাথে আমাকে কথা বলতে হবে। আর দেশের সাথে কথা বলতে গেলে এই তিনটা চিন্তা করা যাবে না। এই তিনটা চিন্তা করলে আপনি দেশের চিন্তা করতে পারবেন না, পারবেনই না আপনি। আজকে যারা দেখেন, ডক্টর কলিমুল্লাহ স্যার এই সরকারের সমর্থক ছিল, লতিফ সিদ্দিকী এই সরকারের সমর্থক ছিল, কিন্তু যখনই দেখছে যে দেশ তারা যে আশায় সেটা করেছিল, আমরা যদিও তাদের একেবারে সন্তানের সমান, কিন্তু আমরা আগেই বুঝে গিয়েছিলাম যে এই সরকার, Sheikh Hasina সরকার পতন ঘটলে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। তারা এত বর্ষিয়ান হয়ে, এত বিজ্ঞ মানুষ হয়ে কেন বুঝেন নাই আমরা সেটা জানি না, আমরা তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি। তারা যখন দেখলেন এই সরকার যা করতেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করতেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করতেছে, দেশের রাজনীতিকে ধ্বংস করতেছে, তখন তারা রুখে দাঁড়িয়েছে এবং কথা বলছে। আপনি দেখেন তারা জেলে চলে গেছে, একটুও ভয় পায় নাই। কলিমুল্লাহ স্যার একটুও ভয় পায় নাই, লতিফ সিদ্দিকী একটুও ভয় পায় নাই, পান্না ভাই একটুও ভয় পায় নাই, তারা জেলে চলে গেছে। আরেকজন শিক্ষক রয়েছেন, কি যেন নাম, কার্জন, তার নিকনেম কার্জন, এটা মনে আছে আমার। এই যে একজন শিক্ষককে গ্রেপ্তার করা হলো, এগুলো কি আপনি কি মনে করেন এগুলো সমাজ জনসমাজে প্রভাব পড়তেছে না? তার জন্য তারা এখন সেফ এক্সিট খুঁজতেছে, তো সেফ এক্সিট তারা পাবে না। বাংলাদেশে তো আইনের শাসন নাই, এটা তো আর নতুন করে বলার কিছুই নাই। বাংলাদেশে এখন চলতেছে মব চক্রের শাসন। এই যে যারা মব সন্ত্রাসী তাদের কথাই দেশ চলে। আবার এই মব সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক হচ্ছে Dr Yunus এবং বাংলাদেশের সেনাবাহিনী। আমি এই জন্যই বলবো, কেন এখন অনেকে আপনি বলতে পারেন যে আপনি কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর নাম নেন, এটা কারণ আছে। যদি এই মুহূর্তে আমি বলতাম পুলিশ জড়িত, কিন্তু পুলিশ জড়িত বলার সুযোগ নাই, কারণ এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কাকে ক্ষমতা ভোগ করতেছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা কে ভোগ করতেছে? বাংলাদেশ সেনাবাহিনী। সুতরাং এর দায় বাংলাদেশ, এই জন্য আমি বলেছি, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটি চৌকস, যাকে আমরা বাংলাদেশের নিরাপত্তা মেরুদণ্ড বলি, যদি আসলে মেরুদণ্ড না, প্রতিবার আমাদের নিরাপত্তা তারাই ধ্বংস করছে। যদি অনেকেই বলে মেরুদণ্ড, কিন্তু না, আমাদের মেরুদণ্ড তারা হইলেও তারা নিজেরাই বেঁকে গেছে, তাদের ছত্রছায়া এই মব সন্ত্রাস চলতেছে। তো এই মুহূর্তে তো শিক্ষককে নিবে, মুক্তিযোদ্ধাদের নিবে, আবার কোন কোন শ্রোতায় যদি ওই যে ময়মনসিংহে একজন কি সমন্বয়ক নাকি বৈষম্য বিরোধী নেতা খেতা, আমার জাতীয় আরেক ভাতিজার ভাতিজা, তাদের নাকি কি বেইজ্জতি করছে, একদম পুরো রাস্তায় বন্ধ করে দিচ্ছে। এমনকি শ্রমিক নেতাদের গ্রেপ্তার করালে ময়মনসিংহে। উরি বাপ রে বাপ, মুক্তিযোদ্ধাদের চাপার ধর্ণা ভেঙে ফেলতেছে, মুক্তিযোদ্ধাদের পিটাইতেছে, হ্যান্ডকাপ লাগাই নিতেছে বিচারপতিকে, কোনো আলোচনা নাই। আর ওই কোথাকার কোন বৈষম্য বিরোধী সুলতান খা কেসকি বান্দির পোলা সুলতান খারে কেউ একটু গালাগালি করছে, তার জন্য পুরো রাস্তা বন্ধ, তার প্রতিবাদ তাদের গ্রেপ্তার করতে হয়। তো এই যে মব সন্ত্রাসী যারা আছে, এগুলো তো বেশি দিন টিকতে পারবে না। আর এগুলো বেআইনি করে এই দেশের আইন ধ্বংস করে আপনি শিক্ষকদের আজকে পেটাচ্ছেন। এখন ওই আসমান কাঁপানি মহিলারও শুনি না, আর ওই মৃত্যু পতাকা আমার না বলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সে শিক্ষক আর খুঁজে পাই না। এখন তো জাপানে আছে, কিন্তু একটা পোস্ট দেখ না দেখি, এখন আর সেই সমস্ত শিক্ষকদের খুঁজে পাই না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষককে গ্রেপ্তার করে শিক্ষকের একটা বিবৃতি দিতে সাহস পায় না। ঠিক এই শিক্ষকদের প্রতি লজ্জা থাকা উচিত তাদের ন্যূনতম। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে কার্জন সাহেবকে যেভাবে ধরে নিয়ে গেল প্রেস ক্লাবের সামনে থেকে, একটা বক্তব্য শুরুই হয় নাই, সে তাও প্রসঙ্গ ছিল মুক্তিযুদ্ধ, সেখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। সংবিধান নিয়ে তার বক্তব্য দেওয়ার কথা ছিল, একটা বিবৃতি পর্যন্ত দেওয়ার সাহস পায় না এই বাংলাদেশের শিক্ষক। আবার বড় বড় কথা বলে, লম্বা লম্বা কথা বলে। তখন যখন ছাত্র দলের গণেশ নাকি গিয়ে যেন ও গিয়ে টেবিল চাপড়ায় ভিসির পক্ষে বিরাট বেজ্জিত হয়ে গেছে। কিন্তু আজকে যে শিক্ষককে পেটাইলো, শিক্ষক যে ধরে নিয়ে গেল, এটাতে কোনো সমস্যা না। মুক্তিযোদ্ধাদের কথা তো বলাই যাবে না, কারণ মুক্তিযোদ্ধা ভারতের দালাল, মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগের দোসর। তো এরা কি করে? এরা তো আওয়ামী লীগের দোসর ছিল না।
এরা তো ছিল না, এরা ছিল। তো এই যে বাংলাদেশে যা চলতেছে এর প্রতিক্রিয়ায় তারা ভুগবে এবং ভুগতে হবে, আপনি নিশ্চিত থাকেন। বাংলাদেশের জনগণ এরা যেভাবে আইনকে ধ্বংস করেছে, এগুলো তাদের উপরে আবার ফিরে আসবে, তারা নিজেরাও কল্পনা করতে পারতেছে না, চিন্তা করতে পারতেছে না তাদের জন্য সামনে কি ঝড় তুফান অপেক্ষা করতেছে। জাপানি যে রাষ্ট্রদূত যেটা বলেছেন, কূটনীতিক যেটা বলেছেন, সঠিক বলেছেন তিনি। এটা শুধু তার কথা না, এটা সারা পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলন বা গণতান্ত্রিক সংগ্রামে যারা বিশ্বাস করে, গণতন্ত্রে যারা বিশ্বাস করে, তাদের সবারই কথা হওয়া উচিত। এমনকি বাংলাদেশ এটা জনগণের কথা। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া, নৌকা মার্কা ছাড়া, জয় বাংলা ছাড়া আপনি নির্বাচন করবেন, সেটা বাংলাদেশে কে আপনার এই নির্বাচন বিশ্বাস করবে, গ্রহণযোগ্যতা দিবে? কেউ দিবে না, দিতে পারে না। আর বাংলাদেশে আপনি জয় বাংলা স্লোগান দিতে দিবেন না, এত সহজ। জামালপুরের ভাষায় যদি বলি, অত নালি তো আদেশের না, এত সস্তা না তো। জামালপুর টাঙ্গাইল এই ভাষায় চলে, যত নালি আদেশের না, আদেশের নালি আদেশের। তো আপনি যা ইচ্ছা তাই, এর মানে হলো আপনি যা ইচ্ছা তাই, এখানে নালিতে বুঝাইছে যে যা ইচ্ছা তাই করবেন, তা হবে না। তাদের কথাই দেশ চলবে না। এই দেশ ওই টাকলা ভুয়া বালিস্টার ফদের কথাই চলবে, প্রশ্নই আসে না, নেভার এবার। এই দেশ কোনোদিন ওই পাখি হাতির পোলা বাদির কথাই চলবে, প্রশ্নই আসে না। এই দেশ কখনো ল্যাংটা সুলেমানের কথাই চলবে, প্রশ্নই আসে না। এই দেশ কখনো ইলিয়াসের কথাই চলবে, প্রশ্নই আসে না। এই দেশ কখনো ডক্টর ইউনূসের মতো এনজিওগ্রাম সরকার আদম ব্যাপারীর কথা চলবে, প্রশ্নই আসে না। এই দেশ জামাতের 27 কোন আমিরের কথাই চলবে, প্রশ্নই আসে না। এই দেশ আমির হামজার কথাই চলবে না। এই দেশ ওই বালাজারি ছালাজারিদের কথায়, জামাতের পোস্টার বইদের কথা, এই দেশ চলবে জনগণের কথা, এই দেশের সাধারণ জনগণের ভাষায় এই দেশের মানুষ চলবে। এই দেশ সংবিধান, এই দেশের সংবিধানই থাকবে, কারণ বাবার ক্ষমতা নেই বাংলাদেশের সংবিধানে হাত দিবে আর বাংলাদেশের মানুষ মেনে নেবে। আর জয় বাংলা স্লোগান আপনি দিতে দিবেন না, আপনি কে? জয় বাংলা স্লোগান ঠেকানোর আইন করেছেন, আইন করে নিষিদ্ধ করেছেন, আপনি কি গায়ের জোরে করতেছেন মব সন্ত্রাসের মাধ্যমে? Waker আপনাকে কয়দিন রক্ষা করবে? Dr Yunus আপনাকে কয়দিন রক্ষা করবে? যদি তার উপর একটু বলি, এদের দুইজনকে কে কয়দিন রক্ষা করবে? আর তো আপনি যারা এদের কথা লাফালাফি করতেছেন, এই যে বাংলাদেশকে একটি মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনি সৃষ্টি করে গেলেন, যে একটা যে মব সন্ত্রাস নামে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে বাংলাদেশকে আপনি ঢুকিয়ে দিলেন। ধরে নেন একটা চেম্বার, এই মব সন্ত্রাস একটা চেম্বার, এই চেম্বার আপনি বাংলাদেশকে ঢুকিয়ে দিলেন, এই দেশের ভবিষ্যৎটা কি সামলাতে পারবেন তো? জয় বাংলা স্লোগান এখন দিতে দিতেছেন না, পরে যেন এমন হয় না যে নিজের বাপের আপা ডাকবেন সেই সুযোগও না পান, এরকম যেন ঘটে না, এমন যেন হয় না নিজের শ্বশুরকে আর শ্বশুর ডাকতে পারবেন না, এটা যেন না ঘটে। আর কিছু বললাম না, এটা বললাম না যে হয়তো আপনার মা তখন আপনার অন্য কিছু হয়ে যেতে পারে, আর কিছু বুঝলাম না, যা বলার বুঝে নেন আপনারা। এই দেশে এইভাবে তো একটা দেশ চলতে পারে না ভাই। আপনি একটা দলের স্লোগানকে আপনি নিষিদ্ধ করছেন, আইন করছেন, জয় বাংলা স্লোগান দিয়ে দেবেন না, এটা কি আইনে নিষিদ্ধ করা আছে? হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, ছাত্রলীগ আপনি কোর্টে যাইতে দেন না কেন? কোর্ট আপনার সচল নাই, এখানে কি চলে? যেই দেশে কোর্ট সচল না, যেই দেশে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকতেও প্রতিদিন মানুষ মারা যায়, 45 জন লাশ পাওয়া যায়, 46 জন লাশ পাওয়া যায় প্রতিদিন। যেই দেশে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরেও পুলিশ আর্মির পিকআপের ওইখানে, পিকআপের সামনে অস্ত্রধারী সেনা কর্মকর্তা এবং সৈনিকদের সামনে একজনকে পেটাচ্ছে, আমরা দেখলাম দৃশ্য। বাংলাদেশের সেনাবাহিনী আর কত নিচে নামবে? আনসারের সামনেও আগে মানুষ এইভাবে মারামারি করার সাহস পাইতো না যে পরে না জানি কি ঘটে, আর এখন আর্মির সামনে এভাবে পেটায় প্রকাশ্য, তো টহলরত যে গাড়ি সেখানে, এই দেশের আইন কোথায় আছে? আপনি গায়ের জোরে আজকে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করে দিলেন, মানে আইন বেআইনি ভাবে আপনি কিভাবে জয় বাংলা স্লোগান, আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, যেই দেশে ছাত্র শিবির নিষিদ্ধ হয় নাই, জামাত নিষিদ্ধ হয়েছিল মাত্র 2 দিন ছিল নিষিদ্ধ এই 5 আগস্টের আগে, আপনি সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিবেন, ছাত্রলীগ নিষিদ্ধ করে দিবেন, জয় বাংলা স্লোগান দিতে দিবেন না, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই সমস্ত শব্দ উচ্চারণ করলে আপনি মারবেন। কতদিন আপনি এগুলো করতে পারবেন? এদেশের জনগণ মানবে? মানবে না। আপনি জয় বাংলা, আমি বললাম তো, জয় বাংলাকে স্লোগানকে যদি নিষিদ্ধ করতে চান তাহলে পুরো বাংলাদেশকে আপনি নিষিদ্ধ করতে হবে। কারণ বাংলাদেশের প্রতিটি অলি গলিতে না, বাংলাদেশের প্রতি ঘরে ঘরে জয় বাংলা স্লোগান আছে, আছে, ছিল, আছে এবং থাকবে।